সেইভাবে আমরা চলবো এতে আমরা লাইয়াতে প্রয়োজনে আরেকবার জীবন দিব কিন্তু এই পরিক্ষণ এল পাল্লাতেছে আমাদের দাবি আজাই করে চালু চাল্লাহ বিদেশ সদস্যদের মুক্তি দিতে হবে এবং বিস্ফোরক মামলা প্রত্যাহার করতে হবে বিশেষ সাধারণের মাধ্যমে যে বেআইনিভাবে চক্রচিত্র করা হয়েছে বিদেশ সদস্যদের সেই বিশেষ আইন বাতিল করে গঠন নীতি সদস্যদের নির্দোষ বিリエ সদস্যদের চাকরিতে পুরো করতে হবে দ্বিতীয়ত হচ্ছে স্বাধীন তদন্ত কমিশন করতে হচ্ছে আমরা জানি এই স্বাধীন তদন্ত কমিশনের হাত পাবে দেওয়া হয়েছে এই হাত পাবে দিতেও স্বাধীন তদন্ত কমিশন চায় না স্বাধীন তদন্ত কমিশনকে কোনো বেড়াজাল না রেখে প্রকৃত সত্য করে উন্মোচন করার জন্য তাদেরকে সহযোগিতা করতে হবে আমরা এই সরকারকে বলতে চাই পলবুর রহমান স্যার নিরাপত্তাহীনতায় ভুগছে কমিশন নিরাপত্তাহীনতায় ভুগছে তাদের পার্সোনাল গাড়িতে করে একা একা যেতে হচ্ছে আমরা আপনারা সরকার বলে দিন আমরা পারব না আমরা পারব না এই তদন্ত কমিশনকে নিরাপত্তা দিতে বাংলাদেশের আঠারো হাজার চারশো তাদের নিরাপত্তা দেবে আপনারা রাজি আছেন এই তদন্ত কমিশনকে নিরাপত্তা দিলে যদি প্রয়োজন পড়ে জীবন দিবেন আপনারা আপনাদের যে তকমা লাগিয়েছে দুই হাজার নয় সেই তকমা থেকে বেরিয়ে আসবেন আপনারা আবারও রক্ত দিতে আপনারা রাজি আছেন এই খুনি হাসিনা সে যদি মনে করে যে অখণ্ড ভারত সে তৈরি করতে পারবে মোদির মদত দিয়ে তাহলে আমি আমরা বলতে চাই সাবধানে থাকতে হবে যেন অখণ্ড বাংলাদেশ না তৈরি হয়ে যায় আমরা চাই গত ষোলো বছরে যে অন্যায় ভাবে সাথে যে মামলাগুলো এই শহীদদের নামে করা হয়েছে এবং যে রায়গুলো হয়েছে তার যথাযথ ব্যবস্থা নাও যেই গ্রিনো বিড়িয়ার হত্যাকাণ্ড বিলকলায় সংগঠিত হয়েছিল সেটি কোনো বিডিআর বিদ্রোহ ছিল না এটি ছিল সুপরিকল্পিত বিড়িয়ার হত্যাকাণ্ড। এই নতুন বাংলাদেশে আমরা দেখেছি কত শত আন্দোলন হয়েছে কিন্তু শুধুমাত্র বিডিআর বিদ্রোহের এই সুষ্ট বিচারের যে আন্দোলন শুরু হয়েছে এটি সবচেয়ে জকতি আন্দোলন। দেশের সীমান্তে বিডিআর এর দেখতে চাই। যারা ভারতের সাথে জকে চক্রেকে কথা বলতে পারবে। বাংলাদেশের স্বাধীনতা রক্ষার্থে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা দেশের সীমান্তে আবারও আমাদের বিরিয়ারের বাঘদের পুনর্বল চায় বিজেপি না বিড়িয়ার বিজেপি বিনা বিড়িয়ার